মার কাছে শোনা একটা ঘটনা মনে পড়ে যাচ্ছে। মার তখন ছাত্রী বয়স। মা আর্ট কলেজে ছবি আঁকা শেখে। মাদের ব্যাচে মেয়ে বলতে মা তখন একা। বিভিন্ন ধরনের ছবি আঁকার প্রশিক্ষণের মধ্যে একটা অবধারিত বিষয় ছিল nude study. Yes, nude study. নগ্ন মডেল সামনে রেখে প্রত্যক্ষভাবে মানব শরীরের গঠন, প্রকৃতি এবং নানা বিভঙ্গ ইত্যাদির অনুরূপ রপ্ত করা। ঘটনাটা একটা দুপুরের। মাদের সেদিন নুড স্টাডির ক্লাস। যথারীতি একজন মহিলাকে সামনে রেখে ছবি আঁকবার অনুশীলনে মগ্ন ক্লাসের ছেলেমেয়েরা। মেয়ে বলতে এক্ষেত্রে মা একা, যেটা বলছিলাম। ক্লাস চলছে, ছবি আঁকা এগোচ্ছে। কিছুক্ষণ পর মা খেয়াল করলো যে সামনে বসা মডেল মেয়েটি আর স্নায়ু প্রস্তরবৎ বসে নেই, অল্প উসখুস করছে। সাধারণত মডেলদের স্থির বসে থাকাটাই নিয়ম বলে ক্লাসের দু চারজন ছাত্র একটু বিরক্তও হচ্ছিল, কিন্তু মেয়েটির উসখুসানি কমে না। হঠাৎ কি একটা মনে হয়েছিল মার। স্কেচবুক ফেলে উঠে গিয়ে মেয়েটির সঙ্গে কথা বলল মা চুপি চুপি। তারপর ক্লাসের সহপাঠী বন্ধুদের এসে বলল, এই তোরা একটু ক্লাসের বাইরে যা তো। অন্য ছাত্ররা তো অবাক, কেন কি হলো? মার গলায় এবার অধৈর্য এবং বিরক্তি। তোরা যাবি? বিরস বদনে ছাত্ররা ধীরে ধীরে ক্লাস থেকে বেরিয়ে গেল। মা ক্লাসের দরজা বন্ধ করলো, এগিয়ে গেল মেয়েটির কাছে। কাঁচুমাচু অপ্রস্তুত মডেল মেয়েটি এবার প্রথম মেলে ধরল মার কাছে। মেয়েটি হঠাৎ রজস্বলা হয়েছে এবং অনাবৃত শরীর তার ঋতুস্রাবের লজ্জা লুকোতে পারছে না। বিশেষ করে তার শরীরের প্রতি বিশেষভাবে মনোযোগী অনেকগুলো অঙ্কনরত পুরুষদের চোখের সামনে আরো অনেক বেশি কুঁকড়ে গিয়েছিল মেয়েটি। এরপর ঘটনাটা মা আমাদের বিশদে বলেনি কোনোদিনও। তবে সেই দিনের ক্লাসটা নাকি আর হয়নি। মেয়েটিকে যথাসম্ভব স্বাভাবিকভাবে ফিরিয়ে এনে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল। ঘটনাটা পড়লাম ফার্স্ট পার্সন, ঋতুপর্ণ ঘোষের লেখা ফার্স্ট পার্সনের 77 নম্বর পাতা থেকে। কেন পড়লাম তা আমার জানা নেই, হঠাৎ মনে হলো তাই পড়লাম। আজকের সমাজে এই নুড স্টাডির ব্যাপারটা কতটা অ্যাকসেপ্টেবল, এক গ্যাং ছেলের মাঝখানে বসে একজন নগ্ন মহিলা ছবি আঁকছে, সেটাকে কি চোখে দেখবে 2025-এর প্রজন্ম অথবা এখনকার সমাজ, আমার জানা নেই। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো অপরাজিত। হ্যাঁ, 2022-এ মুক্তি পাওয়া অনিক দত্তের পরিচালিত বিশ্ববন্দিত এবং বিশ্ব প্রশংসিত ছবি অপরাজিত, যার মেকিং মানে যার গঠন বা যার তৈরির কাহিনী এই একটা ভিডিওতে আমি কমপ্লিট করতে পারবো না। আমি এর জন্য যদি দুটো প্রয়োজন হয় দুটো নেব, তিনটে প্রয়োজন হয় তিনটে, বা চারটে প্রয়োজন হয় চারটে নেব, কিন্তু সেটা গ্যাপে গ্যাপে আমি এই চ্যানেলে, Jeetu's SHARING চ্যানেলে আমি প্রকাশ করব। ফিরে যাই এই অপরাজিতর গঠনের প্রথম দিনের কাহিনীতে।
2021 মাসটা খুব সম্ভবত এপ্রিল কি মে, হঠাৎ ফেসবুক মেসেঞ্জারে একটি মেসেজ এলো, যেখানে অনিক দত্ত, বিখ্যাত পরিচালক, যিনি ভূতের ভবিষ্যৎ করে খুব নাম অর্জন করেছেন, তার অ্যাড ফিল্ম পৃথিবীর বহু মানুষের কাছে প্রশংসিত, তিনি আমাকে মেসেঞ্জারে মেসেজ করেছেন যে তোমার নাম্বারটা একটু পাওয়া যাবে? আমি যথারীতি প্রচণ্ড আপ্লুত এবং সেই নাম্বার আমি মেসেঞ্জারে পাস করি। মিনিট খানিকের মধ্যেই ফোন আসে এবং ফোনের ওপ্রান্তে যে ভদ্রলোক, তার নাম অনিক দত্ত, তিনি বললেন, হ্যালো, আমি অনিক বলছি, শোনো, তোমার একটা স্ক্রিন টেস্ট নেব, তুমি একটা স্ক্রিন টেস্ট কি বাড়ি থেকে পাঠাতে পারবে? 2021-এর ঘটনা যদি আপনাদের মনে পড়ে, ওই সময় তখন কোভিড চলে গেছে এমনটা নয়, আছে আছে, কোভিড তখন ছিল। তো আমাকে বাড়িতে একটা স্ক্রিপ্ট পাঠানো হলো। আমি বাড়িতে ক্যামেরা স্ট্যান্ডে লাগিয়ে আমি বুঝতেও পারিনি যেটা অপরাজিত নামে ছবি অথবা সত্যজিৎ রায়ের আদলে তৈরি একটা ছবি। আমাকে একটা স্ক্রিপ্ট পাঠিয়েছে। আমি র্যান্ডামলি যেভাবে কেউ স্ক্রিপ্ট পাঠালে, অডিশন স্ক্রিপ্ট পাঠালে যেভাবে আমি অডিশন ভিডিও বানিয়ে দিই, সেইভাবেই বানিয়ে আমি তাকে দিয়ে দিলাম। এবং মিনিট দশেকের মধ্যে ফোন এলো যে তুমি আমার সঙ্গে দেখা করো। এই দেখাটা কখন করতে হবে? তক্ষুনি। অনিকদা প্রচণ্ড অমায়িক একজন মানুষ, নিজের কাজের প্রতি শ্রদ্ধা ভক্তি তার কি পরিমাণ সেটা যারা তাকে চেনেন না তারা মিস করে যাবেন। মানুষটি আমাদের বহু কিছু দেওয়ার ক্ষমতা রাখেন এবং এখনো বহু কিছু দিয়ে যাচ্ছেন। তাই অনিক দত্তকে যদি আপনারা কখনো সামনে পান, তাকে বলতে দেবেন, তার কথা শুনবেন। তার কথা শুনলে আমার মনে হয় আপনারা সমৃদ্ধশালী হবেন এবং ভবিষ্যতে আপনাদের তার কথাগুলো কাজে লাগবে। ফিরে আসি আবার অপরাজিতর গঠন কাহিনীতে। আমি গেলাম, এই ঘটনাটি পুরোটাই ঘটলো হচ্ছে আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে। আমি ওই 12টা 12:30 নাগাদ ওনার কাছে পৌঁছলাম। কোন জায়গাটা আমার ঠিক এখন মনে পড়ছে না। আমাকে দেখে উনি খুব মানে আপ্লুত এবং আমাকে বললো, এবার তোমার একটা লুক সেট নেব, তুমি নিশ্চয়ই বুঝে গেছো যে এই ছবিটি কিসের উপর নির্ভর করে বা কার আদলে এই ছবিটি তৈরি করা হচ্ছে। বিশ্বাস করুন, আমি তখনও বুঝতে পারিনি এটা সত্যজিৎ রায়ের আদলে তৈরি করা ছবি। আমি হাঁ হয়ে রয়েছি এবং স্পেলবাউন্ড যে অনিক দত্তর মতো লোক আমাকে একটা এত বড় সুযোগ দিতে চলেছেন। এটা কিন্তু এপ্রিল মে, যেটা বললাম, আমরা মে মাস ধরেই এগোই, মে মাসেই হবে। তো তারপরে May, June, July, August, September, October, কতগুলো মাস? 6 মাস ধরে একটা টাল বাহানার মধ্যে দিয়ে আমি যাই। সকালে আমি জানতে পারছি আমি করছি, বিকেলে আমি জানতে পারছি আমি ছবিটি করছি না। আবার রিপিট করি, সকালে জানতে পারছি আমি ছবিটি করছি, বিকেলে জানতে পারছি আমি ছবিটি করছি না। প্রথম প্রথম একটা টার্ময়েল তৈরি হতো, ভেতরের মধ্যে একটা উথাল পাথাল ঝড় তৈরি হতো, যে আমি কষ্টও পেতাম যে আমি ছবিটা করছি না। আবার সকালবেলা নতুন আশা নিয়ে ফোন ধরতাম এবং সেই আশায় সত্যিকারের মানে জল পানি দেওয়ার মতো করেই বলতেন যে হ্যাঁ তুমি এই কাজটি করছো, আমি আবার আনন্দিত হতাম, আবার দিনের শেষে বলতো প্রডিউসার মানছেন না বা অন্য কোনো কারণ। এইটা করতে করতে অভ্যস্ত হয়ে পড়লাম। 1 মাস 1.5 মাস পর এমনি সবাই অভ্যস্ত হয়ে পড়ে। সবাই বলে 21 দিন যদি কোনো অভ্যেসকে চালিয়ে যেতে পারি তা আমাদের নিত্য দিনের অভ্যেসে পরিণত হয়। তো আমার 21 দিনের বেশি হয়ে গিয়েছিল। স্বাভাবিকভাবেই আমার আর অপরাজিত ছবিটির প্রতি সেই রকম মোহ জন্মায়নি। আমার আর মনেও হয়নি যে এই ছবিটি আমার কপালে আছে বা অনিক দত্ত আমাকে নিয়ে এগোতে পারবেন। কাটটু চলে যাই অক্টোবর মাস। অক্টোবর মাসে পুজো, কোভিডের পুজো এটা বোধহয়, আমি মনে করতে পারছি না। এনিওয়ে, তো কোভিডের পরের পুজো হতে পারে। তো আমি দার্জিলিং গিয়েছিলাম, এখনও মনে আছে, আমার পরিবার নিয়ে গিয়েছিলাম। তো আমাকে হঠাৎ ফোন করলেন সপ্তমীর দিন যে তুমি কোথায়? কেমনভাবে অনিকদা এই 6 মাস আমাকে ফোন করেছে। আমি বলছি আমি তো পুজোর ছুটিতে বাইরে এসেছি কলকাতা, আমরা কালকে থেকে ওয়ার্কশপ শুরু করবো। মানে আমি তো কলকাতার বাইরে, আর আমার পরিবার নিয়ে আমি চট করে আসতে পারি না, তো এবার এসছি, মা বাবা খারাপ মনে করবেন, তো আমাকে প্লিজ দশমীর পর যদি মার্জনা করেন, দশমীর পর যদি আমাকে, কোনোভাবেই রাজি হলো না। শেষে আমাকে বলল তুমি ছবিটি করছো, আমরা একাদশী থেকে শুটিংয়ে যাচ্ছি। আপনারা ভাবতে পারেন, একাদশী থেকে ছবির শুটিংয়ে যাচ্ছে, আমাকে সপ্তমীর দিন বা অষ্টমীর দিন সকালে বলছে পরের দিন আমরা ওয়ার্কশপ করবো। আমিও আসতে পারলাম না। যথারীতি প্রডিউসারের ফোন প্রথম এলো, হাসানবাবু ছিলেন প্রডিউসার, ফিরদাসুল হাসান, তিনি প্রডিউস করছিলেন। এই প্রথম তার ফোন এলো এবং আমাকে দেখা করার কথা বললেন। আমি বললাম যে আমি ছবি ডেফিনেটলি করতে চাই, কিন্তু আমি তো আউট অফ কলকাতা রয়েছে, আমি দশমীর পরের দিন ফিরবো। তো আমাকে বললো আমরা একাদশী থেকে শুটিংয়ে যাচ্ছি, তাহলে আমরা বাকি কথাবার্তা, কমার্শিয়াল কথাবার্তা, মানে টাকা পয়সার কথাবার্তা আমরা পরে বলে নেব। আমি তাতে রাজি হলাম। একাদশীর দিন আমরা সকালবেলা দার্জিলিং থেকে ফিরলাম দমদম এয়ারপোর্টে। মারা চলে গেল বাড়ির দিকে, বিরাটি রাস্তা ধরে চলে গেল সোদপুরের বাড়ির দিকে, আর আমি চলে গেলাম পুরুলিয়ায়। আমার গাড়ি বলা ছিল, আমার সঙ্গে যারা কাজ করেন তাদের বলা ছিল, তারা রেডি ছিল, এবং সেখান থেকে আমরা চলে গেলাম পুরুলিয়া। এই শুরু হলো যাত্রাপথ। দ্বাদশী থেকে আমার শুটিং। আমি পৌঁছলাম পুরুলিয়ায় তখন রাত্রি 8টা কি 8:30 বাজে, প্রচণ্ড টায়ার্ড। তো আমাকে স্ক্রিপ্ট দেওয়া হলো 9টার সময়। আপনারা একটু ভাববেন, অপরাজিত ছবির কথা বলছি, কিন্তু অপরাজিতর ছবির স্ক্রিপ্ট আমি হাতে পেলাম ছবির শুটিং করতে যাওয়ার আগের দিন রাত্রি 9টার সময়। আমি স্ক্রিপ্টটা ধরে হাঁ করে তাকিয়ে রইলাম। তারপরে ভাবলাম যে এর ওপর আমি কি অভ্যেস করব বা কি প্র্যাকটিস করব, আমার বরং ঘুমিয়ে পড়া উচিত। বিশ্বাস করুন, আপনারা বিশ্বাস করুন, আমি স্ক্রিপ্টটা মাথার সামনে রেখে ঘুমিয়ে পড়লাম। 9টার সময় আমি ঘুমিয়ে পড়লাম, কারণ সকালবেলা 5টার সময় কল দিয়েছেন অনিকদা। তো যথারীতি 5টার সময় গিয়ে আমি মেকআপে বসে গেলাম। সোমনাথ কুণ্ডু, বিখ্যাত মেকআপ আর্টিস্ট, আমার জীবনের সফলতার পেছনে অনেকটা দাবি রাখেন যে মানুষটি, সেটা হচ্ছে সোমনাথ কুণ্ডু। তিনি মেকআপ করলেন। মেকআপ করতে খুব বেশি সময় লাগেনি, বিশ্বাস করুন, মেকআপ করতে সময় লেগেছিল 20 থেকে 25 মিনিট। একটা কথা বলতে ভুলে গেলাম, মাঝে আমাদের একটা লুক সেট হয়েছিল এই 6 মাসের মাঝে, যে লুক সেটটার জন্য আমি সময় দিতে পেরেছিলাম 1 ঘন্টা মতো, কারণ সেই সময় 10টার সময় ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যায়। আমাকে অনিকদা হঠাৎ করে, সবই তো দুম করে ফোন করে অনিকদা ডাকতেন এবং ওনার কাছে উপায়ও থাকতো না, আমাকে ডেকে বললেন আজকে আমাদের লুক সেট হচ্ছে, তুমি একটা লুক সেট দিতে পারবে? আমি তখন বললাম দেখুন অনিকদা, আমি 4টের সময় একটা গ্যাপ তৈরি করতে পারবো, প্রোডাকশনকে বলে আমি আসছি, 5টার সময় ছেড়ে দিতে হবে আপনাকে, কারণ আপনি তো জানেন যে 10টার মধ্যে তখন ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যায়। কোভিডকালে একটা ওই শর্তের মধ্যে দিয়ে তো শুটিং হচ্ছিল, 10টার মধ্যে বন্ধ হয়ে যায়, তো আমাকে ফিরে আসতেই হবে। অনিকদা তাতে রাজি হলো এবং একটা ঘরের মধ্যে সোমনাথ কুণ্ডু এবং আমি, এবং বাইরে একটা রুম, একটু আপনারা ইমাজিন করুন, বাইরে একটা রুম, ড্রয়িং রুমের মতো, যেখানে ফটো তোলা হচ্ছিল। আমরা একটা রুমে বসে মেকআপটা করলো, সেই মেকআপ করতে সময় লেগেছিল 45 মিনিটস। হ্যাঁ, প্রথম মেকআপ করছিলেন তো 45 মিনিট সময় লাগলো। এবং আমি আর সোমনাথ কুণ্ডুই ছিলাম সেই ঘরে। যখন আমার মেকআপ রেডি হয়ে গেল, আমার পোশাক পরিয়ে দেওয়া হলো এবং আমি যখন বাইরে এলাম ওই ড্রয়িং রুমটাতে ফটো তোলার জন্য, সেখানে একটা কোলাহল, একটা যেমন হয় এক জায়গায় কাজ করলে, ওদের মুখে না একটা অদ্ভুত অস্ট্রাক্ট মুভমেন্ট, মানে হঠাৎ হতভম্বের মতো তাকিয়ে রয়েছে এবং পিন ড্রপ সাইলেন্স হঠাৎ। Trust me, I didn't see a single photograph of my look set. ওই দিন লুক সেটের একটা ছবিও আমি দেখতে পারিনি, কারণ আমার তাড়া ছিল। প্রত্যেকটা পোজ আমি আমার মতো করে দিয়ে গেছি এবং সেই পোজগুলোকে কম্পিউটারের মধ্যে হাঁ করে দেখছিলেন সবাই, আমি একবারও দেখছিলাম না। 3টে বা 4টে কস্টিউম চেঞ্জ করে আমি তাড়াতাড়ি মেকআপ তুলে আমি আমার সেই সময় যে কাজটি করছিলাম তার ফ্লোরে ব্যাক করি। এটা বলতে ভুলে গেছি। ফিরে আসি আমরা সেই দিনকার ঘটনা, যেদিন শুটিং শুরু হবে। আজকে এই পর্যন্ত থাক। শুটিং শুরুর ঘটনাগুলো আবার পরের এপিসোডের মাধ্যমে তুলে ধরবো, নত হযবরল হয়ে যাবে। একটু একটু করে এগোই, কারণ অপরাজিত শুধুমাত্র আমার কাছে গুরুত্বপূর্ণ একটি ছবি নয়, সারা পৃথিবীর কাছে, আপামর বাঙালির কাছে একটি গুরুত্বপূর্ণ ছবি হয়ে রয়েছে। তার গল্প যখন আমি করছি, একটু সময় নিয়ে নিয়ে করি, ঠিক না? ভালো থাকবেন। পরের এপিসোডে চেষ্টা করব অপরাজিতর মেকিং নিয়ে আরেকটু এগোনোর, অথবা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করার। ভালো থাকবেন।